দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ইন্তেকাল করেছেন, দুনিয়া কাঁপিয়ে ইন্তেকাল করছেন, সোজা কথা। ওলামা একরাম বুজুর্গরা যখন ইন্তেকাল করে, আল্লাহ পাক হয়তো পৃথিবী নাড়া দিবে, নয়তো আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবে। এটা কেন বলে? আসমানও পর্যন্ত তার জন্য কাঁদে, জমিন পর্যন্ত তার জন্য কাঁদে, সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য কাঁদে, আর কোটি কোটি মানুষ তো কান্না করছে। তা আমরা বলতে পারি রসুলের কথা অনুযায়ী আল্লাহ পাক হয়তো উনার কবরকেও জান্নাত বানায় দিয়েছেন। আমরা এটা দোয়াও করি, আল্লাহ পাক আমাদের সমস্ত আজকের ইবাদতের সওয়াবগুলো আল্লামা সাঈদীর কবরে পৌঁছায় দেখ। একজন উম্মতের রাহবার ছিলেন, দল মত নির্বিশেষে মানুষ তাকে ভালোবাসতেন। এবং আমি তো বলি যে শুধুমাত্র রাজনীতির কারণেই না তাকে কোণঠাসা করা হয়েছে, সেটা ভিন্ন হিসাব, কিন্তু আওয়ামী লীগের ভাইয়েরাও তাকে মহব্বত করছে, প্রশাসনের ভাইয়েরাও তাকে ভালোবাসছে, বিএনপির ভাইয়েরাও তাকে ভালোবাসছে, ওলামা একরামরাও তাকে ভালোবাসছে, রিক্সাওয়ালা, মুচি, মেথররাও তাকে ভালোবাসছে। এই ভালোবাসা কি রাজনীতির কারণে? শুধুমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন। এই যুগে যুগে যারাই ওলামা একরামদেরকে মহব্বত করেছে, শুধুমাত্র কোরআন সম্পৃক্ত থাকার কারণে মহব্বত করেছে। আমরাও সাহাবা একরামদেরকে ভালোবাসি শুধুমাত্র কোরআন আর সুন্নাহ রসুলের সম্পৃক্ত থাকার কারণে। উম্মতের ওলামা একরামদেরকে আপনারাও মহব্বত করেন শুধুমাত্র রসুলের সঙ্গে সাহাব উম্মতের সম্পর্ক থাকার কারণে। আজকে যদি কোনো বড় একজন মুফতি সাহেব রসুলের সঙ্গে সম্পর্ক নষ্ট করে, আল্লাহর কসম আপনারা তাকে জুতা মারতে দ্বিধা করবেন না। যেমন উদাহরণ দিয়ে বুঝাই, একটা মাওলানা ছিল, মুফতি কি জানি নাম, কয়েক বছর আগে, মাসুদ না কি জানি নাম, সে বড় মুফতি ছিল নাকি, হুট করেই নাস্তিক হয়ে গেছে। নাস্তিক হয়ে প্যান্ট শার্ট পরা শুরু করছে, দাড়ি কামায় তারপরে চলে গেছে দাদাদের দেশে। ওখানে যে কয়েকজন শয়তান মিলে একসঙ্গে দল পাকায় পাকায় কিছুদিন পর পর ইসলামের বিরুদ্ধে কিছু কথা বলে। তো ওই লোকটা যতক্ষণ পর্যন্ত জাতি মহব্বত করছে, যতক্ষণ সে আলেম ছিল, যখনই আলেম থেকে বের হয়ে নাস্তিক হয়েছে, তখন তাকে আর জুতা মারতে দ্বিধা করে নাই। এটা হচ্ছে উম্মতের একটা মূল বিষয়। কেন মূল বিষয়? কারণ আমাদের মূলে কোনো রাজনীতি না, আমাদের মূলে হচ্ছে আল্লাহ আর রসুল। আমাদের মূলে আল্লাহ রসুল, আমাদের মূলে কোরআন আর সুন্নাহ, আমাদের মূলে কোরআন আর সুন্নাহ। সুতরাং কোরআনকে আঁকড়ে ধরবে যে, সে যাই হোক, সে যেই দল করুক, আমরা তাকে ভালোবেসে বুকে টেনে নিব। আর কোরআনকে যে ছেড়ে দিবে, সে যত বড় হাস্তি হোক, বড় মন্ত্রী হোক, এমপি হোক, প্রধানমন্ত্রী হোক, আমরা তাকে কাছে টানবো তো দূরের কথা, জুতা মারতে দ্বিধা করব না। এটা হচ্ছে একজন ইমানদারের প্রকৃত ইমানের আলামত।
তো সাহাবা আজমাইনদেরকে আমরা সত্যের মাপকাঠি মনে করি, সাহাবা আজমাইনদেরকে আমরা বুকে টেনে নেই, সাহাবা আজমাইনদেরকে আমরা পছন্দ করি, ভালোবাসি। কেন? আমার আল্লাহ ভালোবেসেছেন, আমার রসুল ভালোবেসেছেন, যার কারণে প্রত্যেকটা সাহাবীকে আমরাও ভালোবাসি, প্রত্যেকটা সাহাবীকে গাছ পর্যন্ত ভালোবাসে, মাছ পর্যন্ত ভালোবাসে, দুনিয়ার তামাম মাখলুকাত ভালোবাসে। সন্দেহ আছে? সন্দেহ আছে? সেম ভাবে উম্মতের ওলামা একরামদেরকেও গোটা সৃষ্টি তামাম মাখলুকাত ভালোবাসে। কেন? শুধুমাত্র কোরআন সুন্নাহ সাথে সম্পৃক্ত থাকার কারণে। এছাড়া দুনিয়ার কত মানুষ তো আছে বড় বড়, কই এরা মরলে তো বাতাসও হয় না, বৃষ্টি তো দূরের কথা। কিন্তু ওলামা একরামরা মরলে আল্লাহ আসমান কাঁপিয়ে বৃষ্টি দেয়, বাতাস দেয়, ঝড় দেয়, ভূমিকম্প দেয়। কেন? বলে এর মৃত্যুতে গোটা বিশ্ব কান্না করেছে, যার কারণে আসমান থেকে বৃষ্টি নাজিল হয়েছে। এটা একজন বুজুর্গদের মৃত্যুর আলামত। তাছাড়া আমি তো যেদিন ইন্তেকাল করে আমি সেদিনও বলতেছিলাম কার কার কাছে যে ভাই, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত গুনাহ থাকে। সাইদি সাহেব যে একদম বহুত বড় বুজুর্গ হয়ে গেছে এরকম বিষয় নয়। আমরা যত বড়ই বুজুর্গ হই না কেন আমাদের প্রত্যেকেরই গুনাহ আছে। এটা মানুষ হিসেবে আমাদের দায়, মানে আমাদের এটা হচ্ছে অভ্যাস, বদভ্যাস যে আমরা গুনাহ করব। কিন্তু একজন ইমানদার যখন জেলখানায় যায় তখন সে অনেক বড় বুজুর্গ হয়ে বের হয়। যে ইমানদারেরা, একটা মুসলমান যদি জেলখানায় যায় এর চেয়ে বড় বুজুর্গ হয়ে বের হয়। আর সন্ত্রাসী যদি জেলখানা যায় সে আরো বেশি সন্ত্রাসী হয়ে বের হয়। এটা আপনারা খেয়াল করবেন। জেলখানা ইমানদারদের জন্য শিক্ষার জায়গা, আর বেঈমানদের জন্য জাহান্নামের জায়গা, কারণ ও আরো বড় জাহান্নামী হয়। চোর চুরি করে ঢুকছে, ওর প্রমোশন হয় জেলখানা যাওয়ার পরে, দেখবেন এবার সে ডাকাত হয়। এবার জেলখানায় সে চোরদের কি করে, ওস্তাদগিরি করে। আমি চেনোস, আমি কিন্তু এই এরিয়া করে ঢুকছি। ভালো মানুষ একটা ঢুকলে আস্তে করে কানে যায় বলবে, এই আমি কিন্তু এতগুলা মার্ডার করছি, চিনোস, সাবধানে কথা বলিস। তার মানে সে মার্ডার করে এখন ভালো হয়ে এখানে ঢুকেও ভালো হয় নাই, সে আরো বড় মার্ডারই হয়েছে। আর একজন সাধারণ মুসলমান ইমানদার, সে জেলখানায় ঢোকার পরে দেখবেন তাহাজ্জুদ, ইবাদত, বন্দিগি করে করে ওই 2-4 বছর, 10 বছর, 12 বছর যা জেলখানায় থাকে, আল্লাহ পাক সব গুনাহ ওখানেই মাফ করায় দেয়। যদিও আমরা দোয়া করি না যে আল্লাহ আমাদেরকেও জেলখানায় দাও, এই দোয়া কখনোই করবেন না, কারণ ওটা হলো দুনিয়ার কবর, দুনিয়ার জাহান্নাম। বাকি যদি কেউ যায় তাহলে সে বুজুর্গ হয়েই বের হইতে পারে, কিন্তু আমরা চাই না জেলখানায় ঢুকে বুজুর্গ হইতে। আমরা চাই খোলা আকাশে মুক্ত বাতাসে থেকেই যেন আল্লাহ পাকের খাঁটি বান্দা হইতে পারি। কি বলেন? এই দোয়া করবেন, আল্লাহ পরীক্ষা যেন আমাদেরকে না নেয়, পরীক্ষা ছাড়া আল্লাহ যেন পাশ করায় দেয়। তা আমি কথায় কথায় বললে ফেললাম আর কি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পার্থিব জীবনে সাহাবা আজমাইনদেরকে রসুলকে দেখা দিয়েছেন।
কিন্তু পার্থিব জীবনে আমরা দেখি নাই। আমাদের দেখতে গেলে কিছু কাজ তো আমাদের করতে হয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়া এটা সাময়িক, এটা একদমই অল্প একটা জায়গা, ছোট্ট একটা জায়গা। এই ছোট্ট পরিসরের জায়গায় বান্দা শেষ করতে পারে না, এখানে বড় ওটা শেষ করবে কিভাবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে প্রত্যেকটা জাতিদেরকে অবিসম্ভাবীভাবে এটা জানিয়েছেন, মৃত্যু এটা যে যত বড়ই হোক না কেন প্রত্যেকটা মানুষকে আচ্ছাদন করেই নেয়, ঢেকে নেয়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণী যার আত্মা আছে, রূহ আছে, এদের মৃত্যু বরণ করতেই হবে, মরণের স্বাদ আস্বাদন করতেই হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আর কিয়ামতের দিন পার্থিব জীবনে যা যা ভালো কাজ খারাপ কাজ করেছে এটার জাযা আল্লাহ পাক তাকে দিবে। ভালো যদি করে তো ভালো, খারাপ যদি করে তো খারাপ। পরবর্তী লাইনে আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এখানে আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর কে যে দুনিয়ার জিন্দেগিতে ভালো কাজের মাধ্যমে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে পারবে। এখন আমি বলতে পারবো না যে আমি বাঁচাইতেই পারবো, বরং চেষ্টা করা, এটা মানে হলো চেষ্টা করা। ফামান যুহজিহা আনিন নার, যে জাহান্নাম থেকে নিজেকে বাঁচায় রাখার চেষ্টা করবে, উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে নিজের আবাসস্থল করে নিতে পারবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল হয়ে গেছে। বাস, আল্লাহ পাক তার ব্যাপারে বলতেছেন। অর্থাৎ পার্থিব জীবনে এমন কাজ করেন। দেখেন, কিছু মানুষ এবাদত বন্দেগী করে, কিছু মানুষ এবাদত বন্দেগী করে, ব্যক্তিগত এবাদত আমরা অনেকে যারা করি, নামাজ পড়ি, রোজা রাখি, জিকির আজকার করি, এটা ব্যক্তিগত এবাদত। আমি আল্লাহর সঙ্গে এবাদত করতেছি, আমার জান্নাতের রাস্তা সহজ করতেছি। কিন্তু আবার কিছু মানুষ আছে এবাদতের পাশাপাশি সমাজ সেবার কাজ করে, মানুষের জন্য করে, দ্বীনের জন্য করে। তো এদেরকে সারা জিন্দেগি মানুষ মনে রাখে। এই জন্য জীবনে শুধুমাত্র নিজের চিন্তা করাই উচিত না, অন্যের চিন্তা করাও উচিত। আজকে এই মুফাসসিরকে সারা দুনিয়ার মানুষ মনে রাখার পিছনে কারণ হলো সে একা নিজের জন্য করে নাই, সে জাতিকেও অনেক কিছু দিয়েছে, যার কারণে গোটা জাতি সব দিন বিশেষে তাকে মনে রেখেছে। এরকম যদি আপনিও করতে পারেন, আপনাকেও রাখবে, আমি যদি করতে পারি আমাকেও রাখবে।
তো সারা দুনিয়ার মানুষের জন্য কিছু করা, এলাকার মানুষের জন্য কিছু করা, এই কাজ করলে কি হয়? উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সে জান্নাতে নিজের স্থান করে নিল এবং সে সফল হয়ে গেল। এরপর আল্লাহ পাক বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর জেনে রাখো, দুনিয়ার যেই হায়াত, দুনিয়ার যেই জিন্দেগি, এটা একদমই খেলাধুলার জিন্দেগি, রং তামাশার জিন্দেগি, ছোট্ট জিন্দেগি। সুতরাং এই জীবনে কেউ যদি ভালো কিছু করে তো আল্লাহ পাক ভালোটা দিবে। ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর। এক দল সারা জিন্দেগি থাকবে যারা জান্নাতি, আরেক দল জাহান্নামী। তো সুতরাং ভাগ যেহেতু দুইটা, তা আমাদের যেহেতু রসুলের সঙ্গে আমাদের সাক্ষাৎ দুনিয়াতে হয় নাই, জান্নাতে ইনশাআল্লাহ হবে। জান্নাতে হওয়ার জন্য পার্থিব জগতে সাহাবা আজমাইনদের মতো, ওলামা একরামদের মতো, বুজুর্গানে দ্বীনদের মতো কিছু কিছু ভালো কাজ করা লাগবে, যেটা আমাকে রসুলের সঙ্গে জান্নাতে নিবে।